প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে আপনি কি মনে করেন, আমি আরো ভালো হতে চাই? যদি এমন একটি মেশিন থাকতো যা আপনাকে প্রতিদিন একটু একটু করে বদলে দিত। আজ দেখাবো সেই machine, FITLUXE FL-12 semi commercial spinning bike। মানুষ বদলায় সিদ্ধান্তে, আর সেই সিদ্ধান্তের প্রথম ধাপ হলো আজকে থেকে শুরু করা। ব্যস্ততা, ক্লান্তি, সময়ের অভাব, এগুলো সবারই থাকে, কিন্তু যারা ফিট হয় তারা অজুহাত না, সমাধান খোঁজে। এ কারণে হাজার ফিটনেস লাভার আজ FL-12 দিয়ে শুরু করছেন যাত্রা। এটা শুধু একটি বাইক নয়, এটা একটি হাই ইন্টেন্সিটি ট্রান্সফরমেশন মেশিন। 18 কেজির ফ্লাইহুইল, যার ওজন আপনার রাইডকে করে জিম লেভেলের রিয়েলিস্টিক। 160 KG max load, মানে যে কোনো বডি টাইপের মানুষের জন্য full confidence ride। Strong semi commercial frame, daily cardio থেকে হিট সব সহ্য করতে তৈরি। অ্যাডজাস্টেবল সিট হ্যান্ডেল আছে, সাইলেন্ট বেল্ট ড্রাইভ আছে, স্মুথ রেজিস্ট্যান্স আছে। আপনি শুধু রাইড করবেন, বাইকের প্রতিটি অংশ আপনার শরীরকে সাপোর্ট করবে। ভাবুন, আপনার শরীরে টান আসছে, ঘাম পড়ছে, ক্যালোরি বার্ন হচ্ছে, এটাই ট্রান্সফরমেশন। আপনার বদল শুরু হোক আজ থেকেই। বেছে নিন FITLUXE FL-12, যেখান থেকে শুরু হয় বাস্তব পরিবর্তন। অর্ডার করুন এখনই।